নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে প্রচণ্ড মেঘ আকাশে, আর আমার ওই ঘরের ওই কোনটা নারকেল পড়ে ভেঙে গেছিল, তার জন্য প্লাস্টিক আনতে গেছি। যদি বৃষ্টি হয় ওই সাইডে জল পড়বে রান্নাঘরের ওইদিকে, মানে আমি তো রান্নাঘরের ওই সাইডটাতে থাকি, সেখানে জল পড়বে, তার জন্য এই প্লাস্টিকটা নিয়ে এলাম। আপনারা যতটা ভালোবাসা দিয়েছেন আমাকে, আর আপনারা অনেক কমেন্ট করেছেন কালকে, কমেন্টে কিন্তু উত্তর দিতে পারিনি। কালকে আমার জীবনের ইতিহাসে আপনারা শুনেছেন, তার জন্যে আমিও খুব আনন্দিত যে না আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন। আর এখন বাজার থেকে চলে এসেছি। আর তুমি কি করছো এখানে?
এই যে উনুনটা লেপালেপি করছি, রান্না করতে হবে না?
কি রান্না করবে আজকে?
আজকে শোল মাছ করব, পাকা শোল আর আম, আম শোল করবো আজকে।
আমি শোল করবে? আচ্ছা,
তার জন্য উনুনটা লিপে রেডি করছি। তো আকাশের এই অবস্থা, যদি সুযোগ পাই, আকাশ যদি ভালো থাকে তাহলে এই উনুনেই রান্না হবে, ওই জন্য উনুনটা রেডি করে রাখছি।
তাহলে তুমি সব কিছু রেডি করো। হ্যাঁ, তাহলে তুমি সব কিছু রেডি করো, আর আমি এখন এই প্লাস্টিক নিয়ে উপরে যাব। উপরে গিয়ে প্লাস্টিকটা দেওয়ার চেষ্টা করি, নইলে বৃষ্টি আসলে আমার থাকা কষ্ট হয়ে যাবে, ওখানে থাকতে পারবো না। আর তার জন্য আমি আগে প্লাস্টিকটা লাগাই। এটা নিয়ে আমি, বন্ধু তুই আমাকে ধরাই দিবি, ঠিক আছে? আমি উপরে উপরে চাকুটা নিয়ে আসি। এই আমার নারকেল গাছ, এই নারকেল গাছের উপর থেকে নারকেল পড়ে পড়ে এই যে দেখুন কোনটা ভেঙে গেছে একবারে। এইখানে আমি প্লাস্টিক দিয়ে রেখেছি। এই জলটা আবার ওইদিকে ছোট প্লাস্টিক দিলে তলা দিয়ে ঢুকে পড়ছে, তার জন্য আমার একবারে ওই মাথার থেকে শুরু করে পিছন পর্যন্ত আমাকে দিতে হবে, নইলে জল পড়বে।
চলে আসছি রান্না করতে। তাই এবার আমি মশলাটা বেটে নিই। এই যে ধনে,
সকালবেলায় গিয়ে আমি শোল মাছ কিনে নিয়ে এসেছি, আর হচ্ছে রুই মাছ। শোল মাছটা ভালো বড় ছিল, মানে এক কেজি আড়াইশো শোল সাইজ ছিল, পাকা শোল একবারে। আর হচ্ছে রুই মাছ। রুই মাছ আনার কারণ হচ্ছে আমাদের বাড়িতে অনেকে আবার শোল মাছ খায় না, যেমনি পিয়া খায় না, পিয়ার মা খায় না, মানে এসব মাছ কেনা মানে আমাকে আর একটা মাছ কিনতেই হবে। কিন্তু আমি বুঝি না যে শোল মাছের মধ্যে কি অসুবিধা আছে খায় না এরা। শোল মাছটা তো ভালো মাছ। যাক, রান্না বান্না করো, মশলা করছে এখন।
হ্যাঁ আমি জিরে আর ধনে একসঙ্গে বেটে নিচ্ছি।
এটা কি ইয়ে শোলের?
হুম,
আর এই মাছটা দিয়ে কি রান্না করবে?
মাছটা দিয়ে দেখি ঝোল করব, আর একটু মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব।
কাঁচা কুমড়ো।
হুম,
তাহলে আজকে দেখতে থাকুন আমাদের যে ভিডিওটা শুরু করেছি আমরা রান্না বান্নার, সেটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এইটুকুন আমার অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন।
মশলা বাটা হয়ে গেছে,
এই যে হচ্ছে,
আমি সবজি কেটে দেবো
তুই তাহলে আমটা কাট, আর আমি ওই হ্যাঁ ওইটাও কাটো, আমটা আগে কাটো।
তাহলে। আর এইটা রান্না আর কিছু, তাহলে এই দুটো জিনিস কেটে দিই,
আর আমি তাহলে এদিকে মশলা বাটতে বাটতে আমি মাছটাও ভেজে নিই। এই যে আমার শোল মাছ, এবার আমি মাছটা ভেজে নেব।
আমটা কেটে ফেলি।
লবণ, হলুদ। মাছটা কত বড়, কথায় বলে না পাকা শোল, সত্যিই পাকা শোল, কত বড় মাথাটা।
হ্যাঁ, হলুদ টাইপের। আর অসময়ে আম, এই টাইমে তো এখন আম পাওয়া যায় না, সব ছোট ছোট আম হয়ে গেছে।
আম দেখলেও সবার ঝোল চলে আসবে। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো।
আমটা কেমন টক একটু খেয়ে দেখ তো।
দেখবো
হ্যাঁ, সামান্য একটু খেয়ে দেখ, সামান্য নিয়ে।
এখান থেকে কাটি।
আঠি হয়ে গেছে না শক্ত,
হ্যাঁ, এইখান থেকে একটুখানি নি।
আর কদিন পরে মনে হয় পাইকেও যাইতো, দেখছো সাইড দিয়ে সবুজ সবুজ আবার।
হুম, টক।
ওরে বাবা, তার মানে সেই আমশোল হবে,
হুম, বিরাট টক।
যে খাবে সেই বুঝতে পারবে। আমি তো খাইতে পারবো না, আমি বুঝতে পারবো না,
কেন?
আমি শোল মাছ খাই না যে।
ও,
রুই মাছ দিয়ে শোল মাছ দিয়ে করবো আম দিয়ে আমশোল, ওইটা এইটা হবে আমশোল, ওইটাও হবে ওই আম।
আম কাটা আমার কমপ্লিট। এবার আমি এই কুমড়োটা কাটবো, কাঁচা কুমড়ো। মাঝখানে ফাটিয়ে দেবো মা?
হুম, কচি কুমড়ো একবারে না,
হ্যাঁ, কাঁচা কুমড়ো। অনেক সময় পাক যেগুলো পেকে যায় সেগুলো তো হলুদ হয়ে যায়, আর এটা পুরো কাঁচা।
সাদা একবারে।
হ্যাঁ,
আজকে মেঘলা মেঘলা আছে, আমরা সুন্দর বাইরে ভিডিও করছি রান্না বান্না। এবার আমার তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ছেড়ে দেবো।
আমার মা শোল মাছ খায় না, কিন্তু রান্নার এক্সপার্ট, কি করে হয়?
আমি নিজে না খেলেও আমি খাওয়াতে খুব ভালোবাসি।
মাছটা আমি উল্টাই দেখি, এটা টাটকা শোল, এ ভাঙবেও না কিচ্ছু না, সুন্দর ভাজা হবে। এটা বেশি কড়া করে ভাজবো না, কোনো জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজলে তার স্বাদ থাকে না। আমার মশলা বাটা হয়ে গেছে, জিরে আর ধনে। এবার কাঁচা পাকা লঙ্কা আর আদা একসঙ্গে বেটে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটা তুলে নেব। এবার লেজ আর মাথা ভেজে নেব। আমার লঙ্কা বাটা হয়ে গেছে, আমি এবার নামাই নেব। কাঁচা পাকা লঙ্কা আর আদা বাটা একসঙ্গে। এবার আমি মাছের ঝোল বসাই দেবো। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তাহলে আমি আমশোল রান্না করার জন্য ফোড়নে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেবো মশলা, লঙ্কা আর আদা, জিরে আর ধনে, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এইবার দেবো জল।
মা আসছে।
মা এসে গেছে, আমার রান্নাও প্রায় হয়ে গেছে।
কি করো?
এই যে মা, সেই শোল আনছে তোমার ছেলে, পাকা শোল।
হ্যাঁ, শোল মাছ না পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এই যে আম শোল রান্না করব। আমটা দিয়ে দিলাম। এবারে আম দিলাম। মাছ কখন দেবো মা?
হুম, জাল উঠুক করে দেবা।
জাল উঠুক তারপরে দেবো। মা বসো মা, এখানে বসো। পিয়া একটা চেয়ার দে বাবা ঠাকুমারে। বসো। এই মাছটা এবার আমি লবণ হলুদ লাগাই নি।
দে সেটা দে বাবা।
পঙ্কজ কখন আসবে মা?
পঙ্গল অঙ্কল সেয়ান করে না, ওই ওই যে মিস্ত্রি রয়েছে।
ওঠো, একটু আরাম করে বসো, কষ্ট করে আইছো। ওমা, কাঁচা কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে হবে না?
কি? হ্যাঁ হবে।
আর মাছ দিয়ে একটু ঝোল রানবো।
হ্যাঁ তাই রান্ধো।
চম্পা এগুলো খাবে তো?
হ্যাঁ এগুলো খাবে, ওই শোল মাছ খাবে না।
না, শোল মাছ তো খাবে না আমি জানি, ওর জন্যই এই মাছ আনা।
হুম, হ্যাঁ না
আমাকে বাড়ি ফিরাই কিন্তু শোল মাছ কেউ খায় না,
মৌ খায় না, আমি খাই না, আর চম্পা ও এখন শিখে গেছে খাই না,
আর এদিকে পিয়া মনাও তাই, মনাও খায় না।
এদিকে পিয়া আর মনাও খায় না। এই শোল মাছের মাথা কি করবো?
দিয়ে দাও শোলের মধ্যে।
তাহলে এবার আমের মধ্যে শোল ডুব দেবে। আম শোলে কোনোদিনও পেঁয়াজ রসুন দিতে নাই, তাহলে শোল মাছের স্বাদ থাকে না।
না,
আম শোলের কালার দেখো না মা?
কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ
এবার আমশোল আমার হয়ে গেছে, এবার আমি নামাবো।
ভালো সুন্দর কালার হয়েছে।
বন্ধু কোথায় রে?
আরে
বৃষ্টি আরম্ভ হয়ে গেল তো মনে হয়েছে।
কই
হ্যাঁ, এই দুই চার ফোঁটা পড়ছে।
মেঘ একটু হয়েছে, বৃষ্টি হবে না, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা পড়ছে তো কিছু হবে না।
এই বৃষ্টিতে ভিজে ভিজে আমরা রান্না করব না মা?
হুম, হ্যাঁ বৃষ্টি হয়, সকালে বৃষ্টি হয়
সেরাটা করে চলে এসছিস?
একদম
না।
বেশ তাহলে বস, ওই চেয়ার আছে, চেয়ারে বস।
চলে আসছে।
আজকে রোদ্দুর নাই কিন্তু, ঠিক আছে?
না, বৃষ্টি পড়ছে দুই চার ফোঁটা।
সকালে বৃষ্টি হলে বৃষ্টিকে আমরা বসতে দিতাম, থাকতে দিতাম। এখন এই দুপুরবেলা বসতেও দেবো না, থাকতেও দেবো না, ওই জন্য
হ্যাঁ কেউ দেবো না।
না না আমশোল খেতেও দেবো না।
বৃষ্টি আর বৃষ্টি হবেও না। এবার কড়াইতে তেল দিয়ে দেবো।
তাহলে তোমার আমশোল হয়ে গেছে,
হ্যাঁ, আমশোল হয়ে গেছে।
এবার মাছের ঝোল।
মাছের ঝোল।
তারপরে কুমড়ো তরকারি।
হ্যাঁ,
তাহলে আমাদের প্রায় রান্না হয়ে গেছে। আর হয়তো দুটো তরকারি আছে, একটা হচ্ছে মাছের ঝোল আর একটা হচ্ছে কুমড়োর তরকারি। কাঁচা কুমড়োর তরকারি, কাঁচা কুমড়োর তরকারি কিন্তু খুব ভালো হয়। পাকা কুমড়োটা ভাজা খেতে ভালো, আর কাঁচা কুমড়োটা বেশি কিন্তু ঝোল খেতে ভালো। মাছ দিয়ে ঝোল করবেন, ভালো লাগবে।
কাঁচা কুমড়ো রান্নার জন্য তেজপাতা আর রাঁধুনি ফোড়নে। এই যে কাঁচা কুমড়ো আর রুই মাছের মাথা দিয়ে নুন আর হলুদ দিয়ে নেব, লবণ হলুদ দিয়ে সুন্দর করে কষাইয়া জল দেবো। দিয়ে মাছের মাথা দিয়ে ভেঙে চুড়ে আর আম শোল করছি।
আর আর
আর রুই মাছ দিয়ে যারা যারা শোল মাছ খাবে না তাদের তাদের জন্য রুই মাছ।
মাছের ঝোল
আর আর
হুম, সব মাছ বেশি আছে, তোমার সবার হয়ে যাবে।
হ্যাঁ, আর ভাত আর লবণ জল
আর আর আর
আর কি বুক ভরা ভালোবাসা, এর বেশি কিছু আর দিতে পারলাম না।
হ্যাঁ ব্যাস,
পিয়ার আমার দারুণ কথা শিখিয়েছে তো।
ওইটুকু শোনার জন্য আর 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 করছিলাম, সেটুকু পেয়ে গেছি আর সব হয়ে গেছে। দাদা খিদে পাইছে গো, অনেক বেলা হয়ে গেছে, খিদে পাইছে বৌদি।
তাহলে বড় থালটা তোরাই আগে দিই, এত খিদে পাইছে যখন।
নিয়ে আসবে তাহলে আমি কিনে দেবো, অল্প দিচ্ছি।
পঙ্কজ আমের আটি ভালো খায়।
আমরা কি
হ্যাঁ, পঙ্কজ রে আর ইয়ারে দিচ্ছি। আমি আম আম শোল করছি বলে আমি টমেটো করলাম না, দুলাল খেতে বসলে একটু টমেটোর ঝাল ঝাল টক করলে একটু ভালো খায়। তো দাদা কয় কি চাপাই দাও, এখনই চাপাই দাও, হয়ে যাবে। আমি বললাম হ্যাঁ, এখন আসে যদি দেখে গোটাগুটি চলতেছে তাহলে আর লাগিয়ে যাবে না, থাক গা, আর বসাবো না, টক তো একটা আছে।
সকালবেলা থেকে এখন বাজে কটা? প্রায় দুটো।
হুম,
এক কাপ চাটে বিস্কুট খাইয়ে দুটো অবধি রয়েছে। এখনো একটা ভিডিও কমপ্লিট করলাম, ওখানে কিছু খাওয়া জোটে নাই। বাড়ি আসার পরে দাদার ফোন করছি যে তাড়াতাড়ি কত দূর, আমার খিদে লাগিয়েছে। কত তুই চলিয়ে আগে খাইয়ে যা। আবার দেখলাম রান্নাটা যাই আবার কি করবো, একটু আবার একটু লেট করে আসলাম।
না, তখন ওই শোল হয়ে গেছিলো, আর কুমড়োর তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটা মাছের ঝোলটা একটু দেরি ছিল, ওই জন্য বললাম যে একটু লেট কর।
আম শোল হয়ে গেছে,
তো তখন বললাম, আবার তো বললাম যে তুই চলে আয় তাহলে খেয়ে যা।
আর বাড়িতেই তিন বছর পর কাজে লাগিয়েছি, তো তিন বছর ধরে ঘর দুয়ারগুলো রয়েছে সব আনকমপ্লিট। এখন রান্নাঘরটা সেই একটুখানি করতে গিয়ে সে বিশাল পরিমাণে মানে করা হয়ে গেছে। আমি বাড়ি ছিলাম না, মেঘালয় ছিলাম, মিস্ত্রি যা খুশি তাই করে ফেলেছে পাঁচ সাত দিনের ভিতরে। তো যাই হোক, সবই একটা বিধিকিস্তির ভিতরে পড়েছি। এদিকে ভাইয়ের বাচ্চা হয়েছে, সেই তাকে নিয়ে একটা সমস্যায় পড়েছি। এদের হঠাৎ করে শাশুড়ি মরে গেল, তাকে নিয়ে একটা সমস্যায় পড়েছি। ভাইজিটার আজকে খারাপ তো কালকে ভালো, এই এই একটা সিচুয়েশনে চলেছি। বাড়ি ঘর দূরে রং টং সব চলছে, তার একটা হাবা যাবার একটা একটা থাকা খাওয়ার একটা অসুবিধার ভিতরে রয়েছি। এদের হোলিতে সুন্দর একটা ভিডিও আপনাদের দেবো বলে প্রস্তুতি নিয়েছি, পোষেনার আমাদের এডিটম্যান অ্যাক্সিডেন্ট করেছে, তার একটা সমস্যায় পড়েছি। মানে চারিদিক দিয়ে কেমন যেন একটা ঘোরপাকের ভিতরে পড়েছি। এটা উঠতে এটা ঘোরপাকটা উঠতে একটু সময় লাগবে। তাই আজকে আবার বাড়িতে রান্না বান্না সব বন্ধ। দাদার বলেছি তুই ওদিকে রান্না কর, আমাদের এদিকে কোনো সমস্যা মানে আর বাঁধাবো না, এখানে সব এখানে চলে আসতেছি খেতে। তো যাই হোক সব সবই হ্যাঁ একটু মানে কি একটু অসুবিধার ভিতরে আছে, সব কাটিয়ে উঠতে হবে। মানুষ মাত্রাই তো সুখ দুঃখ নিয়েই বেঁচে থাকা। যাই হোক সব ঠিক হয়ে যাবে।
সময়টা এখন আমাদের খুবই খারাপ যাচ্ছে।
হ্যাঁ,
কি করবা, কপাল যদি খারাপ হয় না তখন চারিদিক দিয়ে কিন্তু সব কিছু খারাপ হয়, আর যখন ভালো হয় তখন কিন্তু চারিদিক দিয়ে একটু একটু করে সুরসুর করে ভালো দিকটা ঢোকে। তা আমাদের এখন সময় একটু খারাপ চলছে।
খারাপ সময় পার করতে না পারলে ভালো সময়ের মুখ দেখা যায় না।
জীবনের সংঘর্ষই ওইটাই ভাই, খারাপ সময় যে পার করতে পারবে সেই সংঘর্ষ করতে পারবে।
কাটা আছে।
হুম, কাঁটাটা ঢুকে গেছিল রে। হ্যাঁ হ্যাঁ বৌদি, এই এত বড় কাঁটা আমার গলায় ঢুকে গেছিল গো।
হ্যাঁ বাবা, শোল মাছের কাঁটা।
না ওটা শোল মাছ না, রুই মাছের।
তাই
এই যে আমার বাপ চলে এসেছে।
রাজ আছে,
হুম, তোমার বাপের জায়গা রাখা রয়েছে
আমার ঠাম্মা আমার মার সাথে বসবে
রান্না ভালো হয়েছে বৌদি।
আজকে, জানিস তো ভালো কারণ আছে।
হয়েছে ভাই?
কেন?
তোর বৌদি আগে মাছটা তরকারিটা চাপিয়েছে, মা কিন্তু নেড়েছে
হুম,
কোনটা? কুমড়োর তরকারি।
কুমড়োর তরকারি,
কুমড়ো তরকারিটা হেভি হয়েছে, হেভি
ওই জন্য
হ্যাপি হয়েছে।
ভালো লাগছে।
বেশি ভালো হয়েছে। ঠিক আছে,
মার হাতের রান্না অর্ধেক রান্না, মানে রান্নাটা মাই করেছে ধরতে গেলে, ও চাপিয়ে দিয়ে চলে এসছে, মা রান্না করেছে। অনেক দিন পরে তরকারিটা খুব ভালো লাগলো কিন্তু মায়ের হাতের রান্না খেয়েছি একদম।
আমি ওইটা মা মা রান্না করছে আর আমি এদিকে ঘরে মাছের ঝোল করছি। এই যে কে আইছে, এটা আমার কি হয়?
বাবা।
বাবা।
সৎ বাবা মনে হয় তোমার,
আমার বাবা চলে আইছে।
বুঝলা?
হ্যাঁ,
তোমার মনে হয় সৎ বাবা।
মাঝখানে। ও যে চলে যাও।
আমার বাবা সৎ হয় কোনোদিনও? বাবা কোনোদিনও সৎ হয় না।
স্নান হয়ে গেছে ভাই?
চলে এই যে এখানে তো জায়গা রয়েছে, তো জায়গা রেখে দিয়েছি তোর জন্যে।
এবার যা।
আমার মনে হয় লেজার পিস দিয়েছে, লেজার উপর একটু দিয়েছে। হুম, তাই হবে।
আর এই যে গরম পড়ার সাথে সাথে যে আম শোল, এই যে যে টক ডাল, এগুলো আমি সব দিনই ভালো খাই। বৌদি বৌদি আমরা যখন ওই এক জায়গায় ওই এক এক বাড়িতে ছিলাম, দাদা তো এটা এখানে পরে চলে আসে, ওখানে যখন এক জায়গায় ছিলাম তখন আমি ভাত দিয়ে মাখিয়ে কোনোদিন টক খেতাম না, ভাত দেওয়ার সাথে সাথে আগে টক দিত বৌদি। আর আম ডাল আর এইরকম কিছু জিনিস আমি যেটা ভালো খেতাম বৌদি সেটা করতো।
তোমার সাথে সিনেমা দেখতে যাওয়ার লোভে মা।
কিন্তু তোর মা সিনেমা দেখেছে অনেক না?
হ্যাঁ,
হ্যাঁ।
আর দুলালের সাথে যেতাম বিকেলে চারটে সাতটা, আর
বহু সিনেমা দেখেছি।
তখনকার দিনে তো সিনেমারই যুগ ছিল, এ তো এসব ছিল না।
দুলাল দোকানে থাকতো।
তখন তো সবাই সিনেমা দেখতো, তখন দুলালি আর বৌদিকে নিয়ে বেশিরভাগ সিনেমায় যেত।
আর দাদা তো বাড়ি ঘরে থাকতো না, এসব তো দেখাশোনার দায়িত্ব তো আমি ছোটোবেলা থেকেই করেছি। আর বই টই ভালো বই হলে তাপস পাল, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, চিরঞ্জিত, এদের বই আসলে তো মানে মেয়ে ছেলের একটা ঢল নামতোই এখানে, পাড়াগাঁয়ের ব্যাপার। আগে একটা বিয়ে টিয়ে হলে তো সারা সারা রাত টিভি চলতো আর সবাই বসে বসে দেখতাম। অ্যাকচুয়ালি আমাদের এখানে ভিডিও হল আর সিনেমা হল দুটোই ছিল। তা আমি আগে দেখে আসতাম, দেখে আসার পরে যদি বুঝতাম যে হ্যাঁ ফ্যামিলি নিয়ে যাওয়া যায় তাহলে এসে যেতাম। আমা খাইছো?
না তো খাই নাই, খাবো,
তা তাদের খাইয়ে কি বাড়ি যাবা না এনে রেস্ট করবা?
বাড়ি যাবো।
বাড়ি যাবা।
হুম, হ্যাঁ।
এদের রিয়ার মা বাড়ি নাই, রিয়া আমরা সবাই চলে আইছি। ওদের আমার শাশুড়ি মরে গেছে, তা কাল বাদে পরশু দিন কি কয় ওরে
শান্তি।
শ্রাদ্ধ শান্তির সে খাওয়া দাওয়া সেখানে চলে গেছে। আর আমরা এখানে এসে তো খাচ্ছি। কালকে মানে রিয়া চলে যাবে, আর এদিকে সবাই আস্তে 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 ওইদিকে চলে যাবে। এদিকে আমার কাজ এত চাপ বেড়েছে, এবার কালকে থেকে আমারও কিচেন শুরু হয়ে যাচ্ছে, আমার কি হবে তো আমি জানি না। তো যাই হোক, দাদা বাড়িতে এই যে যে খাওয়া দাওয়ার যে আম শোলটার ব্যাপারে তো কিছু বলিই নাই। এই আম শোলটা এই গরমের দিনে হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হেভি হয়েছে।
তো সবাইকে একটা কথা বলবো যে দেখুন, আমরা যেভাবে চলাফেরা করি, যেভাবে দাদা বৌদি আপনজন, এই যে আমরা তিনটে ভাই, সত্যি আমরা খুব কষ্টে মানুষ হওয়ার পরে খুব এখন শান্তিতে আছি, শুধুমাত্র আপনাদের জন্য। তাই দাদা যেভাবে ভিডিও ছাড়ছে, আপনারা একটু পাশে থাকবেন, একটু সাবস্ক্রাইব করে নেবেন আর দাদার পাশে থাকবেন। শোনো, সুখ দুঃখ আসে আর যায়, কষ্ট সব কিছু চলে গেল, দুঃখ কিন্তু কাছ থেকে যায় না। সুখ চলে যায়, ভালোবাসা চলে যায়, মনের মানুষ চলে যায়, ভালো ভালো জিনিস জীবন থেকে সরে যায়, কিন্তু দুঃখ কোনো দিন কাছ থেকে সরে যায় না। তা সুখ বর্তমানে আমরা খুঁজে বেড়াচ্ছি, সামান্য একটু পেয়েছি আপনাদের আশীর্বাদের জন্য। আরও সামনে অনেক কষ্ট করে মানুষ হয়েছি তো সবাই, তো সবাই একটু পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। দারুণ একটা পর্ব নিয়ে আসছে দাদা, সেই ব্লগটা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই টাটা।